আমার প্রিয় ভাই বোনেরা, Madhyamik chapter wise previous years question solve 2017 থেকে 2024 ভৌতবিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায় গ্যাসের আচরণ। আজকে করবো পার্টে MCQ, সমস্ত MCQগুলো আজকে করব। প্রথম প্রশ্ন, প্রদত্ত কোনটি চাপের SI একক? মাধ্যমিক 2017, প্রদত্ত কোনটি চাপের SI একক? চাপ মানে আমরা কি জানি? চাপ সমান সমান বল বাই ক্ষেত্রফল, বল বাই ক্ষেত্রফল। এখন বলের একক কি SI পদ্ধতিতে? নিউটন। আর ক্ষেত্রফলের একক কি? Metre square. তাহলে মিটার স্কোয়ারটা উপরে উঠলে কি হবে? মিটার ইনভার্স 2। তাহলে newton into metre inverse 2 is the right answer. 2018 মাধ্যমিক বয়েলের সূত্রানুযায়ী PV versus P লেখচিত্র কোনটি? কোনটি হবে? আমরা জানি বয়েলের সূত্রানুযায়ী PV versus P লেখচিত্রটা কেমন হয়? পি অক্ষের সমান্তরাল। মাধ্যমিক 2019-এর প্রশ্ন, STP-তে 2.24 লিটার অধিকার করে। এবার চারটা গ্যাসের নাম দেওয়া আছে। 2.24 লিটার অধিকার করে বলতে আমরা কি বুঝি? আমরা জানি প্রত্যেকটা যে কোনো গ্যাসের ক্ষেত্রে 22.4 লিটার দখল করে কত মোল অণু? এক মোল অণু, তাই তো? তাহলে এক মোল অণু কত আয়তন দখল করবে? 1 লিটার। তাহলে 1 লিটার কত করবে? 22.4টা নিচে চলে আসলো। তাহলে 2.24 লিটার আয়তন অধিকার করবে কত মোল অণু? 1/22.4 গুণ 2.24। কাটাকুটি যদি করি, এখানে দশমিক উঠালাম, দশমিকের জন্য এক, দশমিকের পরে দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, এখানকার দশমিক উঠালাম, উপরে গেল এক, দশমিকের পরে একটা সংখ্যা, ওই জন্য একটা শূন্য, একটা শূন্য, একটা শূন্য কেটে গেল, 224 224 কেটে গেল। তাহলে কত বেঁচে থাকলো উপরে? এক, এক এককে এক বাই নিচে আছে 10, তাহলে 1 বাই 10কে লেখা যায় 0.1। তার মানে 22.4 লিটার আয়তন দখল করে এক মোল গ্যাসের অণু। তাহলে 2.24 লিটার আয়তন দখল করবে কত? 0.1 মোল গ্যাসের অণু। এখন তাহলে আমাকে এই যে অপশানগুলো দেওয়া আছে, এই অপশানগুলো থেকে বার করতে হবে 0.1 মোল কোনটাতে আছে। কার্বন ডাইঅক্সাইডের যদি দেখি, কার্বন ডাইঅক্সাইডের CO2, carbon ডাইঅক্সাইডের যদি দেখি, কার্বনের হচ্ছে 12 আর অক্সিজেনের হচ্ছে 16, 16 দুটো আছে, ওই জন্য 16 দুগুণা 32, তাহলে হলো 44, তাই তো? তাহলে এক মোল মানে কত?
এক মোল মানে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে। তাহলে 0.1 মোল সমান সমান কত হবে? 44 গুণ 0.1, তাই তো? তো দশমিক উঠলো, নিচে একটা এক শূন্য, তো কত থাকলো? 44/10, কাটাকুটি করবো না, 44/10, 44/10-কে কী লেখা যায়? 4.4 লেখা যায়। তাহলে 0.1 মোল সমান সমান কত পেলাম? 4.4। আবার 4.4 গ্রাম CO2 মানে কত? তাহলে 2.24 লিটার। নেক্সট, পরের প্রশ্ন, মাধ্যমিক 2020 সালের প্রশ্ন, 11.2 লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভির মান কত? আমরা জানি আদর্শ গ্যাস সমীকরণ পিভি সমান সমান এনআরটি, এটা আমরা জানি। আচ্ছা, তাহলে আমাকে পিভির মানটা জানতে চেয়েছে, এসটিপি বলে দিয়েছে, তার মানে আর এর মানটা তো জানি, টি এর মানটাও তো আমি জানি, আর টি আমাকে বলে দিয়েছে, তাহলে ভ্যারি কোনটা করছে? ভ্যারি করছে হচ্ছে এন এর মানটা, আর টি বলে দিয়েছে, তাহলে আর এন এর মানটা আমার ভ্যারি করছে। এখন বলছে 11.2 লিটার, আমরা জানি কি 22.4 লিটার সমান সমান কত? এক মোল অণু অধিকার করে, এটা হচ্ছে মোল সংখ্যা। তাহলে এই একই রকম করে তাহলে 1 লিটার অধিকার করবে কত? 1/22.4 মোল। তাহলে 11.2 লিটার আয়তন দখল করবে কত? 1/22.4, 1/22.4 থাকলো, আর 11.2টা গুণ হয়ে গেল, এই দশমিক এই দশমিক উঠিয়ে দিলাম। 11 112কে যদি 224 দিয়ে কাটি 2 হবে, তাহলে বেঁচে থাকলো কত? হাফ। হাফ কি লেখা যায় এখানে? তো কিন্তু অপশানে কোথাও হাফ নাই, হাফ কি লেখা যায় 0.5, তাহলে এন এর মান কত পেলাম? 0.5, তাহলে পিভির মান কত হবে? 0.5 RT। Next, পরের প্রশ্নতে যাবো, 2022 সালের প্রশ্ন, গ্যাস সংক্রান্ত বয়েলের সূত্রের লেখচিত্রটি হলো, কোনটা হবে? এই যে নাম্বার দিতে ভুলে গেছি, A B C D, B সমপরাবৃত্তাকার লেখচিত্র, পি ভার্সেস ভি আছে তো, হ্যাঁ, বয়েলের সূত্রের লেখচিত্র হলো এইটা। পরের প্রশ্ন 2023 সালে এসেছিল, 4 গ্রাম H2 গ্যাসের জন্য এসটিপিতে পিভির মান কত? অনেকটা একই রকম অঙ্ক, আমরা জানি কি পিভির সমান সমান এনআরটি, পিভির মান জানতে চেয়েছে, অপশানে আরটি দেওয়াই আছে, তাহলে আমাকে কী বার করতে হবে? খালি এন এর মানটা বার করতে হবে। এইচ এর মান, এইচ সমান সমান 1 বলে দিয়েছে, আছে কত? দুটা, তার মানে একটা অণুর ভর কত? একটি H2 অণুর ভর কত হবে? 1 গুণ 2 সমান 2, যেহেতু 1 আর কটা আছে দুটা, তাহলে 1 গুণ 2 দুইটা। তাহলে এবার উল্টা করে কি লিখতে পারি? 2 গ্রাম H2 অণু সমান সমান 1, এখানে একটি তো না, সরি 1 মোল হবে, এখানে 1 মোল, 1 মোল H2 অণুর ভর এত, তাহলে 2 গ্রাম H2 অণু সমান সমান 1, তাহলে 4 গ্রাম H2 অণু সমান সমান কত হবে?
4/2, তাহলে কত থাকলো? 2। 4/2 কাটাকুটি করলে কত হলো? 2। তাহলে উত্তর হলো কি 2RT। Last প্রশ্ন, বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে কোন শর্তে? উচ্চচাপে এবং উচ্চ তাপমাত্রায়, উচ্চচাপে এবং নিম্ন তাপমাত্রায়, নিম্নচাপে এবং উচ্চ তাপমাত্রায়, নিম্নচাপে এবং নিম্ন তাপমাত্রায়। নিম্নচাপে এবং উচ্চ তাপমাত্রায় সমস্ত বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে। এই ছিল MCQ প্রশ্ন। এরপরের পার্টে আসবে SAQ প্রশ্ন। Thank you.